মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে। শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য ট্যাপ রেকর্ডারের মতো। বুকের ভিতর কোনো তীক্ষ্ণ ফলার মতো বিঁধে থাকে সেই সব অপমান, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেই সব কটূক্তি, ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে, না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে, দিব্যি থাকি আমরা। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে না।